নমস্কার বন্ধুরা, আমি শিখা আর আপনারা দেখছেন Roof Gardens. এই মুহূর্তে এসেছি আমাদের এই বাদকুল্লায় অবস্থিত সুস্মিতা নার্সারিতে। এখানে প্রচুর ভ্যারাইটির প্রচুর রকমের ফুল ফলের গাছ পাওয়া যায়। এখানে অতি সুলভ মূল্যে আপনারা গাছ সংগ্রহ করতে পারবেন এখান থেকে। আর গাছগুলো খুব উন্নত মানের, খুবই ভালো। আমি সাধারণত এখান থেকেও কিছু সংগ্রহ করি, নিজে তো তৈরিই করি আর এখান থেকেও সংগ্রহ করি। এবার ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছি, বিভিন্ন ধরনের গাছ আপনাদের সামনে তুলে ধরবো, আপনারাও দেখবেন, ভালো লাগলে অবশ্যই আসবেন। আসুন আমার সঙ্গে। ঢুকতেই গেটের মুখে রয়েছে অপরাজিতা, এটা হলো আকাশি। দেখুন কি সুন্দর, এর চারা আমার কাছেও রয়েছে। আমি এখান থেকেই চারা সংগ্রহ করেছিলাম, তার থেকে আমি বীজ রেখেছি এবং নতুন নতুন সব চারা তৈরি করেছি। আর এখানে এলেও পেয়ে যাবেন প্রচুর চারা, প্রচুর ভ্যারাইটির অপরাজিতা রয়েছে। আর দুধার দিয়ে শুধু বিভিন্ন ধরনের গাছের চারা রয়েছে, জলপদ্ম রয়েছে, বিভিন্ন গাছ রয়েছে। দুধার দিয়ে আপনারা দেখতে থাকুন, রয়েছে বাগান বিলাস যার বাহার, আর এ সাইডেও রয়েছে বাগান বিলাস। এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটির জবা, তারপরে বেলি, আর রয়েছে হাজারি গোলাপ, নারকলের চারা, আমের চারা, কাঁঠালের চারা, বিভিন্ন ফল, আপেলের চারা, বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ, সব রকম ভ্যারাইটি এখানে পাওয়া যায়, অতি সুলভ মূল্যেই পাওয়া যায়। এই যে সব বেলির ছোট ছোট চারা রয়েছে, স্থলপদ্ম রয়েছে, জবার বাহার রয়েছে। আর এই সাইড দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ। আর এখানে রয়েছে টগর, যেটা সকলের বাড়িতেই হয়ে থাকে, তার চারাও তৈরি করে রাখা আছে। এই একটা সুন্দর ফুল, এই ফুলটা আমার ছিল না, এর কিছু চারা আমি সংগ্রহ করলাম, যেটা আমার রুফ গার্ডেন্সে রোপণ করব। আর এখানে রয়েছে সিঙ্গেল অপরাজিতা, আর এধার দিয়ে কিন্তু সব ফলের চারা, বাডিয়ান, সিকিম আলট্রা, পাতি লেবু, সব রকম ভ্যারাইটির লেবু আছে। এলাচ গাছ রয়েছে, ওই দূরে দেখুন সব আম গাছ রয়েছে, ওগুলো বেশ বড় বড় হয়েছে, আবার চারাও আছে। আর এখানেও বাগান বিলাস অর্থাৎ বোগেনভিলিয়া রয়েছে প্রচুর, এগুলো একটু বড় ধরনের গাছ।
দত্তপ্রিয়া, এর বাহার সারা বছরই কিন্তু এই গাছে টুকটাক ফুল দেয়। এটা আমার রুফ গার্ডেন্সেও আছে আর এখানেও রয়েছে। আর এই দেখুন বক ফুল, এখান থেকে আমি বক ফুলের চারা নিয়েছিলাম সাদাটা। বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই নার্সারি, আর যতদূর দেখবেন ততদূরই কিন্তু শুধু গাছের চারা, বিভিন্ন ভ্যারাইটির গাছের চারা। যেটাই আপনারা চাইবেন তাই কিন্তু এখানে পেয়ে যাবেন আর অতি সুলভে পাবেন। অতএব আপনারা সবাই আসবেন, এর কাছ থেকে বিভিন্ন চারা নিয়ে যাবেন। এই দেখুন এখানেই রয়েছে ছোট ছোট নতুন সব জবার আইটেম, ঝাউ গাছের আইটেম, এরকম প্রচুর আইটেম রয়েছে। আর প্রচুর লোক প্রতিদিন আসে। দেখুন আজও এসছে প্রচুর লোক এখান থেকে চারা নিয়ে যায় এবং তাদের বাগানে রোপণ করে। সবাই যে গাছের প্রতি এতটা আকৃষ্ট, এখানে আসলে কিন্তু দেখা যায় যে সবাই কিছু না কিছু অন্তত গাছ লাগায় তার বাড়ির সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য। এতে কিন্তু শুধু সৌন্দর্যই নয়, অক্সিজেনের মাত্রাও বাড়ে, সবুজত্বও বাড়ে। আপনারা সবাই লাগান এবং যারা চারা কোথায় পাওয়া যায় জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, চলে আসবেন সুস্মিতা নার্সারিতে, এখানে সুলভে প্রচুর চারা পেয়ে যাবেন। আমি যে সুস্মিতা নার্সারিতে এসেছি তার যে মালিক সে রয়েছে আমার পাশে। তোমার নামটা একবার বলো।
নমস্কার, আমার নাম বিদ্যুৎ বিশ্বাস, সুস্মিতা নার্সারি। আমাদের ঠিকানা কলকাতার থেকে আসলে পরে আপনার শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল ধরলে পরে ডাইরেক্ট চলে আসা যায়। কৃষ্ণনগর আগেরটা অফিস বাদকুল্লা, আর বাদকুল্লা নেমে টিকিট কাউন্টারের সামনে দিয়েই অটো স্ট্যান্ডে গিয়ে সুস্মিতা নার্সারির কথা বললেই দশ টাকা অটো ভাড়া নেবে দু কিলোমিটার, কিংবা টোটো আসা যায়। ফোন নম্বর,
তোমার ফোন নাম্বারটা বলো।
আমার phone number double nine double three eight one seven five eight zero. আর ওনাদের নাম্বারটা সামনেই দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আপনারা তাহলে সহজেই আসতে পারবেন, যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর, সহজে আসবেন। এবং এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর রকমের ফুল ফল আইটেম রয়েছে। আপনারা একই জায়গায় আসলে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঘুরে যাবেন সুস্মিতা নার্সারি থেকে। আজ এখানেই রাখছি, নমস্কার।